আসসালামু আলাইকুম, আনন্দ জুয়েলার্স থেকে দেখুন ভাই আপনাদের জন্য একদম খাজানা নিয়ে এসেছে গোল্ডের। তো দেখাবো হচ্ছে কিছু রিং এর কালেকশন। তো ভাইয়া দেখাই,
ফিঙ্গার রিংগুলি একেবারে ইউনিক ডিজাইনের, একদম ব্র্যান্ডের, ভার্সাচি ব্র্যান্ড আছে, গুচি ব্র্যান্ড আছে, হ্যাঁ রোলেক্স ব্র্যান্ডের আছে, সব রকমের ব্র্যান্ড আপনার মিলানো, মিক্স করা।
এই দেখুন, হ্যাঁ সবগুলো ব্র্যান্ডের কালেকশন। এই যে দেখুন অনেক সুন্দর কালেকশনগুলো আসলে। এই যে
এই যে ড্যান্সিং আছে,
এই যে দেখুন কত সুন্দর সুন্দর রিং ভার্সেসের মধ্যে পাচ্ছেন,
এই যে ভার্সাচি, এগুলো আপনার বিভিন্ন রকমের ওজনের আছে, চার আনা থেকে শুরু করে আট আনা, এক ভরি নাই, দশ আনা বারো আনার মধ্যে আছে।
একবারের মধ্যে না। এই যে
এই যে এই, এই জিনিসটা একটু দেখেন, খুব ইউনিক। হুম, এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই যে এটা ফ্লাওয়ারের ভিতরে একেবারে ইউনিক একটা ডিজাইন, সাড়ে দশ আনা ওজন।
আচ্ছা, এটা অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের সাড়ে দশ আনা। ওয়াও, এটা সুন্দর, মানে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ।
এটা ফুল ডিটেলস আমরা জানিয়ে দিব, আমাদের পেজে ইনবক্স করলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা ডিটেলস জানিয়ে দিব।
হ্যাঁ, আনন্দ জুয়েলার্সের পেজে নক করবেন সরাসরি।
এই ডিজাইনটা দেখেন,
তারপরে এটা দেখুন, এটা তো আরো সুন্দর।
একটু হাতে দেন, হাতে দিলে আপুরা বুঝতে পারবে যে কত ইউনিক লাগে, কত সুন্দর লাগে।
এই যে দেখুন
এই যে ডাবল হার্ট আছে, লাভ,
ডাবল হার্টের মধ্যে পাচ্ছেন। ওয়াও, মানে একদম রাজকীয় রানী রানী লাগবে এই রিংগুলো।
হ্যাঁ একেবারে রাজকীয় ডিজাইন এই ফিঙ্গার রিংগুলো আমি হাতে দিয়ে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে
তারপরে দেখাচ্ছি এই যে দেখুন কতগুলা কালেকশন। এই যে এখানে
প্রতিটা আমি সময় দিচ্ছি, আপনার স্ক্রিনশট দিবেন, মার্ক করে আমরা ডিটেলস সব জানিয়ে দিব।
এই যেখান থেকে স্ক্রিনশট দিবেন।
তারপর আমি একটা একটা করে ওজন বলে দিচ্ছি। যেমন এইটা টোয়েন্টি ওয়ান ক্যারেটের ভিতরে নয় আনা আছে এটার ওজনটা।
এটা হচ্ছে আমাদের নয় আনা।
সেই কালেকশনগুলো এগুলো আট আনা।
এই যে প্রত্যেকটা রিংয়ে অসম্ভব সুন্দর। এটা হচ্ছে আট আনা,
এই যে সিম্পলের উপরে আছে ভার্সাচি, বাইশ ক্যারেটের এটা, হুম এটা আড়াই আনা ওজন।
এটা হচ্ছে আড়াই আনা,
এইটা টোয়েন্টি ওয়ান ক্যারেট নয় আনা।
এটা হচ্ছে আমাদের নয় আনা। ওয়াও, এটা হচ্ছে নয় আনাতে পাচ্ছি।
এই যে এক্সেলেন্ট একটা আংটি, হুম এটা সাড়ে আট আনা ওজন,
এই যে একটা, এটা হচ্ছে সাড়ে আট আনা।
ফুটে থাকবে এই আংটিগুলো।
এই যে এটা আর একটা সুন্দর রিং। এই যে দেখুন সবগুলো এক্সক্লুসিভ আইটেম দেখালাম প্রত্যেকটা কালেকশন। সো আশা করি ভালো লাগলো। এরকম অনেক রিং আসছে নতুন, তো শোরুমে আসতে হবে আপনাদেরকে।
হুম এই যে একটা দেখেন ব্যান্ড,
যেটা একটু ব্যান্ডের মধ্যে বাট একটু ডিফারেন্ট টাইপের।
যে ডাবল রাউন্ডের আছে।
তারপরে একটু হ্যাঁ, এই যে ডাবল ফ্লাওয়ারের মধ্যে আছে।
প্রতিটা আংটিগুলি আনন্দ জুয়েলার্স একেবারে ইউনিক নতুন কালেকশন আছে, হট কালেকশন। যার যার ভালো লাগে যেই কালেকশনগুলো দ্রুত আমাদের এখানে ইনবক্স বা আমাদের শোরুমে ভিজিট করবেন, নাহলে কিন্তু এই কালেকশনগুলি পাবেন না।
শোরুমে চলে আসবেন।
আর জানেন তো ভালো জিনিস কিন্তু থাকে না, নতুন কালেকশনগুলো সবার আগে চলে যায়, সোল্ড আউট হয়ে যায়।
হুম, চলে যায়। আচ্ছা, তো চলে আসবেন শোরুমে ভিউয়ার্স, প্রচুর প্রচুর রিং আছে। আনন্দ জুয়েলার্সে আসবেন নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে। আল্লাহ হাফেজ।